নমস্কার, শুভ সকাল। আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আজকে বাড়িতে সকাল সকালেই মা পিঠা বানাইব, তো চলেন আপনাদের দেখাই। এই যে পিঠা রান্নার কাজ চলতেছে। চিতই পিঠা কয় এটা, গ্রাম বাংলায় চিতই পিঠা কয়। এই যখন ঢাইকা দিতে হইব। এই যে গুড়ি গুলাইছে। আমি একটু কলা পাতা কাটতে যাবো, কলা পাতার ম্যাচ বলে আর কি। তো ওইটা খুবই দরকার, কারণ ওই যে পিঠা বানিয়ে ওই জায়গায় রাখতে হবো, কলা পাতা রাখতে হবো। তো এই যে কলা গাছ, ভালো দেখে একটা পাতা কেটে নিয়ে আসি।
পিঠা বানাইতেছে। এই যে পিঠা রান্দা হারাতেছে না, বাবা খাওয়া বহিয়ে দিছে, খুব খিদা লাগছে। এই পিঠা দিয়ে মরিচ বাটা হইলে সব থেকে বেশি মজা লাগে নিরামিষের থেকেও। এই যে পিঠা এখন নামাইব, দেখেন। তো এইভাবেই তৈরি হয় গ্রামীণ পদ্ধতিতে চিতই পিঠা, না? এই যে দুই দিদি,
মার মাই বাপের মা।
মায়ের মাই বাপের মাই, ঠিক আছে, পিঠা খাইতাছে। নিরামিষের থেকে কিন্তু কি ভালো হইতো রে দিদি। এই যে ওই মোজ বাড়া নাকি খারগন পাতা বাড়া আছে না, ওখানে ভালো হইতো। এগোর দেখে আমারও খাবার মন চেপেনছে, আমিও খাওয়া শুরু করে দিব একটু পরেই। এই যে আমার দিদি, দুই দিদি, দুজন সম্পর্কে বিয়ান লাগে, তো আমার মায়ের মাই, ঠিক আছে।
তোর দিদি
দিদি কবিতা পারবো না আমার, তো দিদি একটু কবিতা বলে শোনাইবো। এর মধ্যে আরেক দিদি হলো পিঠার ই করতেছে, ঘুরে গুলাইতেছে, আর দিদি একটু কবিতা শোনাইবো। তো দিদি কও।
নুরু পুষি আইসে সখী সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা এসেছে। রাধুনীদের সখী রাধা করে গেল ধুম, বৈশাখ মাসে এই দুপুরে নেই গো কারোর ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে, বন বুননের মিলে গেছে আজ দুষ্ট কাঠুরে মেয়ে। বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তারা ভোজের নিমন্ত্রণে। কেউ অবশ্য হলুদ বাটে, কেউ বা রাঁধে ভাত, উনানেতে ফুদাই কেহ চক্ষু করে লাল। উনানেতে চক্ষু করে লাল, কাঠের লাগে ঘুমছে কেউ শুকনো মোটা ডাল। আর মন নেই।
সমস্যাটা খুব সুন্দর কইছ। ইয়ের কবিতাটা শোনা দিদি, ওই যে তোর হলো ওই যে একটা যে কবিতা কইলে, যে ওই যে আসল একটা কবিতা, ওই যে লোহার লক্ষ্য বানায় যদি এক ওটা শোনায়, ওটা একটু শোনা দাও, ওটাই শুরু করো। হ্যাঁ
মন থাকে একসাথে করলে।
হ্যাঁ, এই বয়সে 80 বছর বয়স, ঠিক আছে, এই বয়সে মনে রাখছে এটুকু তো বেশি।
হ্যাঁ, ছেলে স্কুলে দেখে মা বলছে, তুমি কোথায় যাও খোকা? আমি রান্না করে আনছি, খাওয়া দাওয়া করে পড়াশোনা করতে বসো। মা গো আমায় দেখা শুনিয়া, ছেলে বললো, মা গো আমায় দেখা শুনিয়া জুজুর বুড়ির ভয়, আজকাল আর আমি তোমার ছোট্ট খোকা নই, কাজকর্ম লেখাপড়া খুব ফেলেছি শিখে, এবার থেকে মা মনটি দিব আবিষ্কারের দিকে। কাগজ দিয়ে উড়োজাহাজ বানাই কত রুজ, তুই শুধু মা রানতে জানিস রাখিস মা খুঁজ। রেলগাড়ি মা মোটর গাড়ি বানান কত সোজা, লোহার লক্ষ্য ওসব যদি মা এনে দেও এক বোঝা। মাথা আমার মন্দ নয় এবার থেকে ঠিক, তোর ছেলে মা হয়ে যাবে বড় বৈজ্ঞানিক।
আমি পড়ি নাই, পেলাই আমি পড়ি না, আমার বাবা যাবার দেয় নাই,
কস কি
মারে দৌড়াইছি।
তো না, আমার জনম ভরা দুঃখ করে।
আমি কইছি না, মাস্টাররা কইছিল এই মেয়েটার, এই সুন্দর মেয়েটারে স্কুলে বের দেয় না। ওইটা ঘুরে ঘুরে গেছি, কাম করছি।
তো এই যে এই পাশে মা তো পিঠা বাজ বানছে, আর দিদি কবিতা শুনাইলো।
কলা কলা পাতা ধরলে দেয়া।
আপনাদের সবাইকে অন্য একদিন দিদির কাছ থেকে অনেক কবিতা শোনাইব।
আর দিদির তো বয়স প্রায় 80 বছরের উপরে হইব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।
খাদ্য হইল না।